হ্যালো এভরিওয়ান, চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার প্রেগনেন্সি জার্নির নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আমার প্রেগনেন্সি জার্নির ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজ হচ্ছে একত্রিশে জুলাই আর এখন আমি যাচ্ছি বাপের বাড়ি। আমার বাপের বাড়ি থেকে আমাকে আজ নিতে এসেছে। শ্বশুরবাড়িতে কিছু প্রবলেম থাকার জন্য ইমিডিয়েট আমাকে কিছুদিনের জন্য বাপের বাড়ি যেতে হচ্ছে। আমার শ্বশুরবাড়িতে আমার সাধের অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমাকে বাপের বাড়িতেই করতে হবে। নেক্সট ভিডিওতে তোমরা আমার সাধের অনুষ্ঠান দেখতে পাবে। এখন টাইম হচ্ছে সন্ধে ছটা, আর ওয়েদার তো তোমরা দেখতেই পাচ্ছ। এই বৃষ্টির জন্য আমরা আটকে পড়েছিলাম, তো বৃষ্টি থামার পর আমরা বেরিয়েছি, কিন্তু রাস্তায় এখন দেখছি যে বৃষ্টি হয়েই চলেছে। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা।